হ্যাঁ মড়ল, এর একটা বিচার করতে হবে, এত অন্যায় মানে লওয়া যাবে না।
ঠিকই করেছো।
যেমন অর্ঘে লেগে আমাকে দোকানটা ছাড়তে হলো, আরো একটা বিধি ব্যবস্থা করে দাও।
আচ্ছা, সবই হবে।
তোরা দুই না মুখখান চুনিমুনি করে কেন বসে আছিস রে? কি বে, কিছু যে কহিস না?
কি কহব জি নানা, সবাই কাজ কামে লাগা গেল, হানার বাড়িতে বসে বসে কতদিন খাবো?
তুই ঠিকই কয়েছিস রে মকবুল, উঠতে বসতে সব সময় মা বাপের কথা শুনতে হয়।
তাহলে এতদিনে তোর হুঁশ হলো? ওটা সাকিব, যাকে তারা শত্রু মনে করতিক, সে এখন বিদেশ গেছে, টাকা ইনকাম করছে, বাড়িতে টাকা পাঠাইছে।
নানা, আমার লাগা দোয়া করিও আমি যেন বিদেশ যেতে পারি।
দোয়া তো করবই, ভালো হ, ইনকাম করতে শিখ,
নানা, আমারও মনে হয় দুই একদিনের মধ্যে ভিসা চলে আসবে।
তাহলে তো ভালোই।
হ্যাঁ নানা।
আমিও ছোটখাটো একটা ব্যবসার লাইন করেছি।
ও তাহলে তো ভালোই। আরে ফারুক,
জি নানা কহ।
রোজদুলকে যে মেলা দিন থেকে দেখতে পাই না,
রোজদুল ভাই আবারও পিঙ্কি ভাবির সাথে গন্ডগোল করেছে, তাই তো রাগ করে বাপের বাড়ি চলে এসেছে পিঙ্কি ভাবি।
কতদিন হলো?
এই মাস তিনেক হইলো নাকি রে মকবুল?
হ্যাঁ, ওই রকমই হবে।
ঘরে এত সুন্দর বহু থাকতে বাইরে বাট পারি, ইনকাম পাতি নাই, ঘরে বসে বসে খায়। তাহলে কি আর সংসার চলে না বহু বাড়িতে থাকে?
ও না না, তাহলে থাকো, হার গেছে দোয়া করো, হ্যাঁ বাড়িতে কাজ আছে, আমরা চলে গেল।
আচ্ছা যা,
থাকো তাহলে।
হ্যাঁ দোয়া করবো।
চল মকবুল চল।
হ্যাঁ গো, শুনছো?
কি কইছ?
শুনো, এদিকে একটু আসো,
আচ্ছা আইনু, কি কহছো কহ,
বসো একটু।
কি কহছো কহ।
কহেছি মানে হারগে একটা মাত্র বেটি, মনে করছো না যে লেখাপড়া শিখাবো,
কেনে মিষ্টি কলেজে যায় না?
ওটা লয়। সেদিন মিষ্টি কহেছিল ওই উত্তরপাড়ার রজদুল নাকি ওকে ধরে ধরে জ্বালায়।
কই আমাকে তো তুমি একদিনও কহনি। কবে কহেছে এই কথা?
অনেকদিন আগে কহেছিল, এই 3-4 মাস হলো, আবার কিছুদিন আগেও কহেছে।
তাহলে তো এর একটা বিহিত করা লাগে।
যা করবা ঠান্ডা মাথায় করবা, ওরা কিন্তু ছেলেপেলেগুলা খুব একটা ভালো না, দেখে তো বকেটে বকেটে লাগে।
আচ্ছা তুমি কোনো টেনশন করিও না, আমি মোড়ল সাহেবের কাছে যাইয়া সবকিছু খুলে কব। এর একটা বিহিত করতেই হইবে।
কি খবর এমাজুদ্দি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দিনকাল কেমন কাটছে?
আর দিনকাল মড়ল কাটছে, রক্ত বাড়াই না।
এমাজুদ্দি তুমিও রসিকতা করছো?
নাজি মড়ল, রসিকতা লয়, যেমন আগের দোকানটা রাখতে পারলো না,
কি রে,
তো ধার বাকি খাইয়া দেয় না।
কি আর করবে, চ্যাং চিওর ছেলে পিলে মানুষ, ওই লেগে ওর সাথে আমি কথাই কহি না। দাও একটা চা দাও।
বসো মড়ল, দিছি।
আচ্ছা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে কাজে মালি যে, বসো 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 বসো,
জি জি কাকা,
বসো বসো, এখানে এখানে বসো।
এখানে যাও, এখানে।
কি খবর কাজে মালি, হঠাৎ করে আমার দোকানে?
এই তো মামা, মুড়ল কাকার সাথে একটু দরকারি কথা আছে।
ও তাই নাকি?
জি।
ও তাইলে।
কাকা, আপনার বাড়ি গেছুন না পেয়ে এখানে চলে আনো।
হ্যাঁ, তো খুবই জরুরি নাকি?
হ্যাঁ, জরুরি আর একটু গুরুত্বপূর্ণ কথা। কাকা, আমি পাট খাটা মানুষ,
কি রে বা? হ্যাঁ
আমার জানা মতে আমি কাহুরই কোনোদিন অন্যায় করিনি।
আরে আমরা তো জানি, গাঁয়ের মানুষ সবাই জানে।
হ্যাঁ, তাই তো।
তাহলে মানুষ কেন আমার ক্ষতি করতে চাই কাকা?
কেটা কি কয়েছে সেটাই কহ।
কাকা, আমার একটাই মাত্র বেটি, কলেজে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো
তা আমার গিধান কহিলে ওই উত্তরপাড়ার রোজদুল নাকি রাস্তায় ধইরা মেলাই খারাপ খারাপ কথা কয়ে।
হ্যাঁ, তাই নাকি?
কারণ অন্যায় খালি রোজ লয় মরল, এদের সাথে আরো দুজন আছে।
তাই নাকি?
হ্যাঁ, এরা সব সময় খালি মানুষের অন্যায় করা।
আচ্ছা
ছোড়াগুলো খুব বেয়াদব।
আচ্ছা, দেখছি। আচ্ছা কাজামালি, তোমার গীতানকে কেটা কহলে?
জি কাকা। আমার বেটি কহেছে কাকা।
হ্যাঁ তাই তো কহি, ওরা আমার দোকানে এসে ফাঁসুর ফুসুর করে আর বলে কি যে এখানে কথা বলা যাবে না, চলো আহতে যাই।
কি? হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ মরল, একটা বিচার করতে হবে, এত অন্যায় মানে লওয়া যাবে না।
ঠিকই করেছো।
ওর গেলে আমাকে দোকানটা ছাড়তে হলো। হ্যাঁ মরল, এরও একটা বিধি ব্যবস্থা করে দাও।
আচ্ছা, সবই হবে।
হলি হলো।
আচ্ছা তুমি চিন্তা করিও না, আমি কথা দিনু, সবই ব্যবস্থা হয়ে যাবে।
কাকা, তাহলে আমি আজকে উঠি।
হ্যাঁ ঠিক আছে, যাও, চিন্তা করবে না, আমি দেখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শোনো, মরল যখন দায়িত্ব নিয়েছে তখন একটা বিধি ব্যবস্থা করে ছাড়বে। যাও।
আচ্ছা যাও। তুই মাঝি দুপুর তো হয়ে গেল, দোকান বন্ধ করবে না?
ও হ্যাঁ হ্যাঁ, দোকান বন্ধ করবো তো এই, তাহলে তুমি একটু আগাও, আমি সেটা সেটা আসছি।
ও ঠিক আছে, তুমি সাইডে আসো তাহলে।
আচ্ছা।
আচ্ছা থাকো।